আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা ম্যাজিক্যাল হেয়ার প্যাক।
তো আজকে আমি নিয়ে নিয়েছি জবা ফুল, কালো মেঘ পাতা, আর এখন নেব জবা পাতা। কেননা আজকে আমি একটা হেয়ার প্যাক বানাবো, তো সেই জন্য। আপনারা জানলে অবাক হবেন, জবা পাতায় কিন্তু vitamin C, amino acid, protein সহ অনেক উপকারিতা আছে, যেটা চুলে দিলে চুল সিল্কি, স্মুথ, শাইনি, চুল পড়া কমবে, খুশকি দূর হবে, চুলের গোড়া মজবুত হবে। এখন দিচ্ছি অ্যালোভেরা। অ্যালোভেরা ত্বকে আর চুলে উভয়ের জন্য উপকারী। অ্যালোভেরার উপকারিতা বলে আসলে শেষ করে পারা যাবে না, এর জুড়ি মেলা ভার। পাতাটা নিয়ে নিলাম,
তুলসী পাতা।
হ্যাঁ, আমি কিছু মেহেদি পাতা নিয়ে নিচ্ছি। মেহেদি পাতা দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে স্কিপও করতে পারেন।
অবশ্য মেহেদি পাতা চুল খুব ড্রাই করে দেয়।
হ্যাঁ, তো অবশ্যই গোসলের পরে মাথায় এটা ইউজ করার পরে মাথায় সিরাম বা হেয়ার অয়েল ইউজ করবেন। আমরা সব উপকরণই নিয়ে নিয়েছি। এটা মেহেদি পাতা, জবা পাতা, জবা ফুল, তুলসী পাতা, কালো মেঘ পাতা, অ্যালোভেরা, ঝুমকো জবা, পেঁয়াজ আর কাঁচা তেজপাতা। এবারে এটাকে বেটে ফেললেই হয়ে যাবে। এখন অ্যালোভেরাগুলোর শ্বাস ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন শ্বাস ছাড়িয়ে নেওয়ার। খোসা শুদ্ধও দিতে পারেন, তাতেও সমস্যা নেই।
সমস্যা নাই।
তো এখন আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু আমাদের চুল পড়া কমায়, তাই অবশ্যই সপ্তাহে যদি 2 দিন এই হেয়ার প্যাকটা মাথায় ইউজ করেন তাহলে উপকার পাবেন। এবার কালো মেঘ পাতা আর তুলসী পাতা বেটে ফেলছি।
আমি এখন এর মধ্যে 2 চামচ নারকেল তেল ব্যবহার করব। আপনারা চাইলে ব্লেন্ডও করে ফেলতে পারেন, কোনো সময়।
এত কষ্ট না করে।
নারকেল তেল দিয়ে দিলাম, ব্যাস।
2 চামচ দিয়েছো?
হ্যাঁ, আমি এখন এটা আব্দুল্লাহর মাথায় দিয়ে দিচ্ছি। তো আপনারা এটা অবশ্যই ব্যবহার করতে পারেন, আর ব্যবহার করে যদি আপনাদের উপকার হয় তাহলে জানাবেন। ধন্যবাদ।
আমি তুলেছি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।